ডাক্তারবাবু, ডাক্তারবাবু, প্রত্যুষ সেনগুপ্ত।
প্রত্যুষ, ও আচ্ছা, প্রত্যুষ সেনগুপ্ত আপাতত আইসিইউতে রয়েছে, কিন্তু এতজন তো একসাথে আইসিইউতে অ্যালাউ করা যাবে না, একজন একজন করে যেতে হবে। হুম, তো কি আপনাদের মধ্যে যাবে বলুন?
আমি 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 ডিঙ্কা,
আপনি যাবেন? ঠিক আছে। এখন কন্ডিশন কীরকম?
স্যার এখন আগের থেকে অনেকটাই বেটার আছে, একটা সেডেটিভ দিয়ে দিয়েছি, তাই জন্য মনে হয় ঘুমিয়ে পড়েছেন।
হুম, প্রত্যুষ, প্রত্যুষ,
ডিঙ্কা, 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 কি
এখন ওর সামনে এতটা এক্সাইটমেন্ট ওর পক্ষে ভালো হবে না। কন্ট্রোল ইয়োরসেলফ, ঠিক আছে? আপনি কথা বলুন, আমি বাইরে আছি।
না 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 ডিঙ্কা, না, কোনো কথা বলার দরকার নেই, কিচ্ছু বলতে হবে না। এই তো আমি এসে গেছি তো। হ্যাঁ, চিন্তা করার কোনো দরকার নেই, হ্যাঁ, কিচ্ছু চিন্তা করতে হবে না তোকে, আমি এসে গেছি তো। আমার কাছ থেকে আমার আমার ডিঙ্কাকে আর কেউ কেড়ে নিতে পারবে না, কেউ পারবে না। শুধু একটাই কথা ডিঙ্কা, আর কখনো এরকম করিস না। তোকে ছাড়া আমি কি করে বাঁচবো বল? তুই ছাড়া তো আমার আর কেউ নেই ডিঙ্কা। আমি তো সবাইকে বলি ডিঙ্কা, ডিঙ্কা শুধুমাত্র আমার ছেলে, আমার আমার ছেলে ডিঙ্কা। তোকে ছাড়া তোর মা মরে যাবে, তুই জানিস না? জানিস তো? হ্যাঁ জানিস তো তোর মা তোকে ছাড়া বাঁচবে না। আর কখনো এরকম করবি না। সারাটা দিন আমার আমার কিভাবে কেটেছে তুই ভাবতে পারবি না ডিঙ্কা। কারো কোথাও কিচ্ছু কম পড়েনি, সবার সব ঠিক ঠিক চলছে, শুধু আমার আর আমার ছেলের কপালে এত শাস্তি কেন?
না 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 না, আমি আমি কিচ্ছু শুনতে চাই না এখন। এখন কিছু বলতে হবে না তোকে। তুই আগে সুস্থ হয়ে বাড়ি চল ডিঙ্কা। কত কষ্ট করে তোকে খুঁজে পেয়েছি জানিস তুই? হ্যাঁ, আমার সারাদিন কিভাবে কেটেছে তুই ভাবতেও পারবি না ডিঙ্কা, আমি কি করে কাটিয়েছি।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বহু চক্ষুরাততং।
আমি এখানে বসবো।
বসো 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 বসো।
হ্যাঁ,
দেখো দেখো দুটিকে কেমন মানিয়েছে, মনে হচ্ছে যেন একবার লক্ষ্মী নারায়ণ।
এখন দুজনে সুখী হলে হয়।
আরে বাবা, সুখী হবে না কেন, নিশ্চয়ই সুখী হবে। এ কি আর আমাদের সংসার নাকি? এ তো বিয়ের এক মাস পরে এই প্লেনে চেপে বোঁ করে বিদেশে চলে যাবে।
সে তো যাবে। আসলে যেন আমাদের এই জাম্বু দাদু ভাইটা তো কোনোদিন বাজার টাজার করেনি, বাজার কি তাই কোনোদিন জানে না। আমার এই নাত বউটাকেও দেখেও তো তাই মনে হচ্ছে, এও বোধহয় কোনোদিন দোকান বাজার কিছু করেনি। ওদেশে গিয়ে কি করে কাটাবে তাই ভাবছি।
ওঠা, আমি আমি দিদি দিদির কাছে যাব।
দিদির কাছে যাবে? যাও যাও যাও।
আপনারা খেয়ে নিন না, আপনারাও খেয়ে নিলে পারতেন মাসিমা।
এখন খাবো না মা, এখন খাবো না, বিয়ে দেখছি। আবার খাওয়া দাওয়া তো রয়েছে, আর বিয়ে তো আর রোজ রোজ হবে না। কিরম মানিয়েছে দেখো, মনে হচ্ছে যেন একবারে লক্ষ্মী নারায়ণ।
আমার মেয়ের পছন্দ আছে বলুন। হুম, তবে আপনার নাতিরও কিন্তু পছন্দকে আমি প্রশংসা না করে পারছি না। আসলে কি জানেন, আমার মেয়ের এত সম্বন্ধ এসেছে না, প্রচুর সম্বন্ধ এসেছে জানেন, সব মাল্টিমিলিয়নিয়ার। আর মানে এনআরআই তো মানে প্রচুর, কোথা থেকে না এসেছে, মুম্বাই, দিল্লি, চেন্নাই, ব্যাঙ্গালোর, সব জায়গা থেকে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের বিজনেস তো, তার সোর্সেই সব আসতো।
সে তো আসবেই বাপু, তোমার মেয়ের ভালো সম্বন্ধ আসবে না? একই সুন্দরী, তার উপর আবার ডাক্তার।
আর সম্পত্তিপত্র সেও তো ঈশ্বর একবারে ঢেলে দিয়েছেন। তো তোমার মেয়ে ভালো সম্বন্ধ আসবে না তো কার আসবে বলো দেখিনি? বলছিলাম যে আমার জাম্বোর কিন্তু বউ ভাগ্য খুব ভালো।
কি করব বলুন, আমার মেয়ে যে আপনার নাতিকে পছন্দ করে বসে আছে। আমিও দেখলাম ছেলেটা খারাপ না, তৈরি করে নিতে পারবো।
না না, এ আপনি কি বলছেন বৌমা, আপনি তৈরি করতে যাবেন কেন? আমার নাতি তো এমনিই তৈরি হয়ে নিজের যোগ্যতায় এমবিবিএস পাশ করলো, তারপরে তো এই বিদেশে যাওয়ার পরীক্ষায় নিজের যোগ্যতায় নিজেকে তৈরি করে পাশ করে গেল, এবার বিদেশে চলে যাবে।
আরে না না, আমি সে কথা বলিনি। সে ডাক্তারি পাস তো আমার মেয়েও করেছে, সে কথা নয়। অ্যাকচুয়ালি কি বলুন তো, ডাক্তার হয়ে বা ডাক্তারি চাকরি করে কত টাকা রোজগার করতে পারে বলুন তো? কত টাকা? বেশি কিছু তো নয়। তার থেকে যদি অন্য কিছু, মানে বড় কিছু ভাবা যায়, ধরুন একটা হসপিটাল করলো বা একটা নার্সিং হোম করলো, তো নার্সিং হোম বা হসপিটালে তো প্রচুর লোক কাজ করবে, কত লোক ওর আন্ডারে কাজ করবে। আমি সেই করার কথা বলছি। তবে ওর পক্ষে সেটা একটু প্রবলেম হবে আমি জানি। আপনারা তো আমার মনে হয় ওকে সাপোর্ট দিতে পারবেন না, আপনাদের পক্ষে একটু অসুবিধাই আছে, তাই আমিই হেল্প করব।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই। তোমরা কি সেরকম কিছু ভেবেছো নাকি?
ভাবনা তো অনেক কিছু, অনেকভাবে ভেবে রেখেছি, সেই জন্যই তো ওকে তাড়াতাড়ি করে বিদেশে পাঠাচ্ছি। বিদেশের ডিগ্রিটা ভীষণভাবে দরকার, তা না হলে তো ওর বাবাকে বলে আমি অন্য কিছু ব্যবস্থা করিয়ে দিতে পারতাম। ওকে বিদেশে পাঠাচ্ছি এই জন্যই যে ও বিদেশের থেকে ডিগ্রিটা আনলে একটা ভালো কিছু করে দেবো, সেই জন্যই কিছুদিন সময় নিচ্ছি আর কি।
আরে আরে প্লিজ আপনি উঠুন, আপনি এখানে দাঁড়িয়ে এত কান্নাকাটি করবেন না। এখানে কান্নাকাটি করা বারণ আছে। স্যার যদি জানতে পারেন তাহলে তো উনি প্রচণ্ড রাগারাগি করবেন।
মা, হ্যাঁ, তুমি চলে যেও না।
না না, আমি কোথাও যাব না। কোথায় যাব আমি তোকে ছেড়ে? হ্যাঁ, কত কষ্ট করে তোকে খুঁজে পেয়েছি। কোথাও যাব না রিঙ্কা, আমি তোর ঘরের বাইরে বসে থাকবো। হ্যাঁ, সারা রাত বসে থাকবো।
কার সাথে এসছো?
মামুর সাথে এসছি, মামুকে বিয়ে বাড়ি থেকে ডেকে আনলাম। তোর মামুই আমাকে এখানে নিয়ে এসছে, বাইরে বসে আছে। আমি গেলে মামু তোর সঙ্গে দেখা করতে আসবে।
মা,
বল,
অর্ণার এতক্ষণে বিয়ে হয়ে গেছে না?
তুই এখনো অন্যার কথা বলছিস? যা হওয়া সেটা হয়ে গেছে, ভুলে যা ডিঙ্কা, সব ভুলে যা। আর অন্যার কথা বলার দরকার নেই। তোর মাকে দেখ, হ্যাঁ তোর মায়ের কষ্টটা দেখ, তারপরে তোর অন্যার কথা মনে হচ্ছে বল।
বলবো না, বলে কি লাভ মা? আমি ভেবেছিলাম ও সত্যি আসবে।
দেখুন, এবার আপনি বাইরে যান, এতক্ষণ ধরে আইসিইউতে থাকার কিন্তু কোনো নিয়ম নেই, প্লিজ।
চলে যাচ্ছি ডিঙ্কা, আমি তোর ঘরের বাইরে বসে আছি। হ্যাঁ,
তোমার খুব কষ্ট হবে মা।
কোনো কষ্ট হবে না আমার, কিচ্ছু হবে না। এখানে থাকলে তবু তোকে একটু দেখতে পাবো তো বল। আমি আমি বাড়ি গেলে তো আমার আরো বেশি কষ্ট হবে। আমি আমি আছি এখানে, হ্যাঁ তুই নিশ্চিন্তে ঘুমো ডিঙ্কা। তুই জেনে রাখ, তোর মা বাইরে বসে আছে, বাইরে বসে তোকে পাহারা দিচ্ছে। কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না, কেউ না। দরকার হলে ওই ওই যে ভিজিটিং রুম আছে না, আমি ওখানে থাকবো, তুই চিন্তা করিস না। আমি আমি একদম।
আচ্ছা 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 বেশ, ঠিক আছে, তুই থাকবি, কিন্তু শোন না, ওদিককার কি হবে?